হ্যালো গাইস, দেখেন আমাদের মারফো কোম্পানি বর্তমান আর মারফো কোম্পানি নাই, বর্তমানে এটা বাইকের ইন্ডিকেটর কোম্পানি হয়ে গেছে। আগে আমরা মারফো দিয়ে মানুষের লোকের ফিঙ্গার নিতাম, এখন হে মারফো এখন বর্তমান বাইকের ইন্ডিকেটরের কাম হয়েছে আর কি। তো কারো যদি বাইকের ইন্ডিকেটর খারাপ হয়ে থাকে আমার সাথে যোগাযোগ করেন, মারফো এটা বেচা হবো, খালি এরকম না তো যাই হোক, মারফো ইন্ডিকেটার এটা বেচা হবো। আরও আছে, খালি এটাই না, আর এরকম মোটামুটি আরও আমার কাছে কেজি ভাব আছে, যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করেন। মাদারজত মারফো কোম্পানি।
ঠিক আছে, ঠিক আছে।
বাহাঞ্চর শালারা মানুষের টেহা খালি লুটপান নিয়ে গেছে ফিল্ডে।
ধান্দা।
পাঞ্জাব ব্যাংকের সিএসপি নিয়ে মারফো কমসে কম 5টা কিনলাম, এই এরকম করে সব একবার করে আপডেট মারি আর এরকম করে। মারফো মান্ত্রা সেম, মান্ত্রা ওই রকম L1, কাম নাই। কেউ দয়া করে না কেউ কিনেন না, সিএসপি বাদ দিয়ে দেন।